সম্মান করছেন না, কিন্তু দায়ী করছেন তাকে দেখে।
ওনাকে চ্যালেঞ্জ করছি, দুশো সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল, ছবি প্রকাশ করুন, ভিডিও প্রকাশ করুন। উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গায় হাত দিয়েছেন এর ফল ওনাকে ভুগতে হবে। ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের গৌরব, পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিমান ইন্ডিয়ান আর্মি। আপনি যে বলছেন দুশো জন সেনা অফিসার এবং জওয়ান আমাকে দেখে পালাচ্ছে, আপনারা জানেন না, আমি আপনাদেরকে নিয়ে গর্ব অনুভব করি। তো আপনি যে প্রথম অফেন্সিভ ল্যাঙ্গুয়েজটা দিয়েছেন, আমি ইতিমধ্যে এক চ্যানেলে দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি, আমি রাজনাথ সিং, সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লোক ছাড়া অন্য কেউ বলতে পারেন। Same Mamata Banerjee, same Mamata Banerjee, Indian army জিন্দাবাদ।
নির্মল ঘোষ তিনি মহিলা সাংবাদিকের দেহে স্পর্শ করছেন, তার বাড়িতে যখন যায় তার বৌমা।
এটা নতুন নয়, এর আগে ফ্লাইং কিস দেওয়ার ছবি ভাইরাল হয়েছে ভিডিও কলে। এদের এই মানসিকতা, পরকীয়া মানসিকতা এবং নাতনির বয়সী, মেয়ের বয়সী কন্যাদের সঙ্গে এই ধরনের আচরণ এটা পার্থ চ্যাটার্জির অর্পিতার ঘটনা দিয়ে চোখের সামনে প্রমাণিত। তবে একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, মমতার পুরো ঝাড় সেম, এই ঝাড়ে পার্থ আছে, নান্টু আছে।
আপনি কলকাতায় বলেছেন যে আহ,
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.